That is the reality. তখন একটা মাত্র টেলিভিশন, black and white B T V ছিল, আর কিছু ছিল না, একটা মাত্র দল, হ্যাঁ, সব দল বিলুপ্ত হয়ে গেল। অর্থাৎ এই যে পরিবর্তন, এটির জন্য হলো না। বললেন অর্থনৈতিক মুক্তির কথা, বললেন গণতন্ত্রের কথা, বললেন সাম্যের কথা, কিন্তু চুয়াত্তরের দুর্ভিক্ষ হলো, বাসন্তীর জন্ম হলো, তাহলে কি হবে? এবং মানুষ এবং কুকুর এই ঢাকা শহরে একই ডাস্টবিনে খাবার খুঁজেছে, এটা কি হলো? লঙ্গরখানা দেখেছে বাংলাদেশের মানুষ, ব্যাংক ডাকাতি দেখেছে বাংলাদেশের মানুষ, হাইজ্যাকিং দেখেছে বাংলাদেশের মানুষ, ভোট ডাকাতি দেখেছে। ডাকসুর নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তিয়াত্তরের নির্বাচনে দাউদকান্দির ভোটাররা দেখেছে ভোটার বাক্স কিভাবে হেলিকপ্টারে তুলে বঙ্গভবনে আনা হয়, রেজাল্ট ঘোষণা করা হয়, সব কিছুই কিন্তু পরিবর্তন বা কর্মসূচি হয়েছে। কাজেই আপনাকে মনে রাখতে হবে, আবার পঁচাত্তরের পনেরোই আগস্ট এই বাংলাদেশের মানুষ সেই দুর্বিষহ দিনে দেখেছে, কিন্তু মানুষ সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর দেখেছে, এদেশের মানুষের উচ্ছ্বাস দেখেছে এবং মানুষ মনে করেছে বিএনপি নাই, ছাত্রদল নাই, যুবদল নাই, কোনো সংগঠন নাই, একটা মাত্র ব্যক্তি জিয়াউর রহমান, উনি গৃহবন্দী। মানুষ মনে করলো এই লোকটাই তো সেই মানুষ। ছাব্বিশ এবং সাতাইশে মার্চ সবাই যখন পালিয়ে গেছিল তখন স্বাধীনতা ঘোষণা দিয়ে যুদ্ধ করেছিল এবং প্রথম সেক্টর কমান্ডার, প্রথম ফোর্সেস কমান্ডার, জেড ফোর্সের কমান্ডার উনি, এক নম্বর সেক্টরের কমান্ডার উনি। কাজী এই মানুষের উপরই বিশ্বাস স্থাপন করা যায়, অর্থাৎ আস্থা অর্জন করা যায়। আমি যে কথাটির জন্য এতগুলি কথা বললাম, এটা হচ্ছে মানুষের বিশ্বাস এবং আস্থা। পঁচাত্তরের সাতই নভেম্বর মানুষ গৃহবন্দী দশা থেকে নিয়ে এসে সিপাহী জনতা তাকে ক্ষমতায় বসাল, বিশ্বাস স্থাপন করলেন, দায়িত্ব দিলেন। দায়িত্ব নিয়ে সাড়ে চার বৎসর মাত্র উনি দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছেন। সে মানুষের ম্যান্ডেট নিয়ে, জোর করে না। আজকেও যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, এনারাও যেমন জোর করে আসেন নাই, মানুষ এনে বসিয়ে দিয়েছে। ঠিক একই ঘটনা উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর হয়েছিল, মানুষ এনে ওনাকে গৃহবন্দিত্ব থেকে দায়িত্ব দিয়েছিল। দায়িত্ব পাওয়ার পর উনি নিজের দায়িত্বের প্রতি মানুষের আস্থা আছে কিনা গণভোট হয়েছে এবং প্রেসিডেন্ট নির্বাচন সরাসরি ভোটে হয়েছে।